যেমন বাচ্চাদের এগুলো 30 টাকা করে, এই সমস্ত জিনিসগুলো বাচ্চাদের 30 টাকা করে, এবং মেয়েদের গার্লসের যে চপ্পলগুলো এগুলো কিন্তু মাত্র 150 টাকা করে। এত সস্তা আপনি কোথায় পাবেন, ঠিক আছে। তারপরে এগুলো এই বাচ্চাদের চপ্পল 70 টাকা করে।
আমি এই শপের কোনো প্রমোশন করছি না বা এটা কোনো পেড প্রমোশনওয়ালি ভিডিও নয়, এটা জাস্ট আপনাদেরকে এক্সপ্লোর করছি।
বন্ধুরা, আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটা আজকে কী হবে। তো আশা করি বন্ধুরা আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে সুন্দর একটি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝখানে, কারণ আমার মতো যারা পুনে শহরে জব করেন বা মহারাষ্ট্রেতে থাকেন, তো আমাদের এই জিনিসগুলো কিন্তু সবসময় দরকার পড়ে, যেমন প্যান্ট শার্ট বা রাত্রিতে শোয়ার জন্য নাইট প্যান্ট বা হাফ প্যান্ট বা গেঞ্জি। কিন্তু আমরা জব করি এখানে অল্প টাকা ইনকাম করি। তো অল্প টাকা ইনকাম করলে আমাদের তো বড় বড় মলে বা বড় বড় দোকানে গেলে তো হবে না, ছোটোখাটো দোকান থেকে আমাদের কিন্তু দিন কাটাতে হয় আর কি। এমনকি একদম খারাপ জিনিস তাও নয়। তো আমি আজ একটি দোকানে এসেছি, অনেক সস্তা সস্তা জিনিস, ছেলেদের হোক বা মেয়েদেরই হোক সবারই। তো আমি এখন আপাতত এই দোকানের সামনে থেকে ভিডিওটা স্টার্ট করেছি, আর এই দোকানটা হচ্ছে এটাই। তো এবার আমি ভিতরে গিয়ে আমি আপনাকে পরস্পর একটা করে মানে ওয়ান বাই ওয়ান এক একটা জিনিস আমি দেখাচ্ছি, কত সস্তা জিনিস এখানে কিন্তু পাওয়া যাচ্ছে। ওকে, তো আপনি ভিডিও লাগছেন অবশ্যই টেকে থাকুন। দেখুন, পুনা শহরের চন্দননগর বলে একটি জায়গা, আর এটা এখন রাত্রিতে, এটা কিন্তু নাইট মার্কেট বলা হয়। তো আপনি হাই রোড থেকে ডাইরেক্ট শিবাজি পুতলা চন্দননগরে চলে আসবেন, ঠিক আছে। তারপর সাইডের আমি দৃশ্যগুলো একটু দেখিয়ে দিচ্ছি। ওকে, এখানে আকাঙ্ক্ষা অপটিক্যালস বলে আছে, তারপরেই পাশেই কিন্তু এই দোকানটি, আর এত সস্তা। দেখুন, সর্বপ্রথম মেয়েদের থেকে আমরা শুরু করেছি, ঠিক আছে। যেমন বাচ্চাদের এগুলো 30 টাকা করে, এই সমস্ত জিনিসগুলো বাচ্চাদের 30 টাকা করে, এবং মেয়েদের গার্লসের যে চপ্পলগুলো এগুলো কিন্তু মাত্র 150 টাকা করে। এত সস্তা আপনি কোথায় পাবেন? লেখা যাচ্ছে 150 টাকা, আপনি বুঝতে পারছেন। মাল যে একদম কোয়ালিটি খারাপ তা নয়, কোয়ালিটি দারুণ কোয়ালিটি, ঠিক আছে। তারপরে এগুলো এই বাচ্চাদের চপ্পল 70 টাকা করে। আর দেখুন আরও অন্যান্য জিনিস আছে, সমস্ত জিনিস আমি যদি একটা একটা করে দেখাই ভিডিও কিন্তু অনেকই লম্বা হয়ে যাবে। এবং গার্লস জিন্স মানে মেয়েদের জিন্স প্যান্ট, এগুলো মেয়েদের জিন্স প্যান্ট, তো এর প্রাইস হচ্ছে 250 টাকা। 100 টাকা কি এগুলো গার্লস টপ, মানে মেয়েদের টপ, এগুলো 100 টাকা। আপনি যে ভাবছেন সেকেন্ড হ্যান্ড মাল তা নয়, একদম নিউ মাল। তো মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি বলে, গরিব ঘরে থেকে বিলং করি বলে আমরা কিন্তু আজ এই বোম্বে শহরে বা পুনা শহরে এসেছি 2 টাকা ইনকাম করার জন্য আমাদের পেটের দায়ে। তো আমাদের ঠিক সেরকমভাবেই জামা কাপড় পরা অবশ্যই দরকার, এটা আমার মনে বলে আর কি। আর তাছাড়া সবার কিন্তু মানে আলাদা আলাদা চয়েস থাকে এবং সেটা আপনার উপর ডিপেন্ড করে। আপনি হয়তো কামাতে পারেন 20,000 টাকা এবং আপনি আপনার শখের জিনিস কিন্তু অনেক টাকাও আপনি খরচা করতে পারেন, সেটা আপনার ওপর। বাট আমার মতো যারা গরিব ঘর থেকে বিলং করে বা মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করেন, তো তাদের জন্য তাদেরকে আমি সাজেস্ট করবো যে কি হ্যাঁ, খুব ভালো একটি সুন্দর দোকান এবং একদম সস্তা সস্তা এখানে ছেলেদের মেয়েদের জামা কাপড়, pant, night pant, T shirt, shirt, everything, চপ্পল টপ্পল সমস্ত কিছু। 300 টাকা দাম এটা, এই টি শার্টগুলো, এই গেঞ্জিগুলো 300 টাকা। প্রত্যেকটা জিনিসের দাম ফেলা আছে। আর সত্যি বলবো, আমি এখানে থেকে আমি প্যান্ট নেবো একটা, তো একদম সস্তায় সত্যি, কিন্তু এখানে কোয়ালিটিও ভালো। আমি একটা প্যান্ট চুজ করেছিলাম, ভাইজান ইয়ে ওয়ালা না, ওখানে আছে। আচ্ছা আচ্ছা, আমি যে প্যান্টটা নিয়েছিলাম, এই প্যান্টটা খুলে দেখো তো একবার, খুলে দেখাও। প্যান্টের কালারটা কিন্তু খুব সুন্দর, because আমার ফেভারিট হচ্ছে ব্ল্যাক কালার। আর এই প্যান্টটা নিলাম, এটা কিন্তু দাম কত গো? 180 টাকা। 180 টাকা দামের প্যান্ট। রাত্রিতে শোয়ার জন্য প্যান্টটা নিলাম, খুব ভালো প্যান্ট। এবং পিছনটা দেখাও, পিছনটা প্যান্টটা সত্যি দারুণ প্যান্ট হয়েছে, এটা আমার খুব ভালো লাগলো। আর আপনি অবশ্যই ভিজিট করবেন এই দোকানে। তো আজকের জন্য ভিডিও এতটুকু ছিল, আবার আমরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সো সুখে থাকুন, ভালো থাকুন, take care of yourself.